ঘড়িটা যে অর্ডার দিলাম, কোন সময় যে ফোন দিয়া বহে তেহাটা আমি ম্যানেজ করি কিভাবে, টেনশনে পড়ে গেলাম কি যে করি।
রে ভাইরে বেজার বেজার মনে হইতাছে, মতলব তো ভালো না, যায় দেখি কি হইছে। ভাই তোমার কি হইছে? এর চিন্তিত দেখা যাচ্ছে, এর বেজার।
আমার মন বেজার কে, তোরে কইলে কি তুই এই সমস্যা কি সমাধান করবার পারবি?
সমাধান না দিবার পারলেও বুদ্ধি তো দিয়া দিয়া রুম কই দেখো না একবার।
অনলাইনে একটা ঘড়ি অর্ডার দিছি, পাঁচ হাজার টাকা তার দাম, বিকালে আয়া পড়বো। আমি এই টাকাটা কিভাবে ম্যানেজ করি?
আমার কাছে একটা বুদ্ধি আছে ভাই, যদি শুনো তোমার কামে লাগবো। এ তোমার মোবাইলটা তো বেচা, আরো মোবাইলটা বেচলে তো পাঁচ হাজার টাকার বেশি আয় পড়বো।
তুই আমার আজিরা বুদ্ধি দিবার আইছিস, মোবাইল বেচা যদি আমি ঘড়ি কিনি তাহলে যে লাও হে কো দুই না হইলো। তুই আমারে আজিরা পেরা দিস না, তুই এন থেকে যা।
হ্যাঁ গেতাছি, ভালো কথা কইতেও ভালো লাগে না, তোমারটা তুমি বুঝো না। তুমি আমার হাতে রাগারাগি করলাও না, তুমি কেমন মেরে পার্সেল হাতে পাও দেখতাছি।
মোজামেলে ফোন দিয়ে দেখি ও টাকার ব্যবস্থা করবার পারে কি।
হ্যালো,
হ্যালো মোজামেল, আমার তো পাঁচ হাজার টাকার দরকার, তুই ব্যবস্থা করে দিবার পারস নাকি একটু দেখে।
টাকা লাগবো পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা হবো না। আচ্ছা ওকে। রিমন, তোমার ভাই কনে?
ভাই তো ওই যে গাছতলা বসে রয়েছে, বেজার হয়ে দেখলাম বসে রয়েছে।
ও তো আমার কাছে পাঁচ হাজার টাকা চাইছিল, তাহলে টাকার জন্য মনে হয় বেজারে বসে রয়েছে।
হ যান তাহলে ওই যে গাছতলা, গাছতলা আম গাছতলা
কোথায় আছে? ও আচ্ছা ঠিক আছে।
যাও, তুমি পার্সেলটা আনাও ভাই, তারপর আমি দেখতাছি। ঘরে ফোন বাজে কার? ভাইয়ের ফোন নাকি? দেই তো যায় কার ফোন বাজে। হ্যালো,
ভাই, আপনি যদি পার্সেলের কথা বলছিলেন ওটা তো আনছি, আসেন তাহলে।
ও পার্সেল নিয়েছেন? আচ্ছা আমি আইতেছি।
ভাই আপনি কি পার্সেল নিয়েছেন?
হ্যাঁ ভাই, পার্সেলটা নেন।
আচ্ছা দেন। আচ্ছা ভাই, পার্সেলটা তো আমার ভাইয়ের, ভাই অর্ডার দিছে, এটা তার কাছে উমর আছে, এর কাছে দিয়েন।
হুম,
তার আগে আমার একটু উপকার করে দিবেন, আপনি চা পান খাওয়ার জন্য কিছু দিন।
এই পার্সেলটা দিমু কার কাছে? আপনার ভাই কোন জায়গায়?
আমার ভাই সামনে ট্রাক্টর আছে না, ট্রাক্টরের উপরে বসে রয়েছে, ওই জায়গায় দিয়ে যায়, আর কেউ জানেন না ভাই।
হ্যাঁ পয়সা রয়েছে না?
হ্যাঁ, আর যা আছে আমার আর আপনার মধ্যে হয়েছে। আমার হাতে রাগারাগি করছিলাম না, এখন দেহ বুঝবানি ঠেলাটা।
ভাই এই ভাই সাহেব, সাজুল ভাইয়ের বাসা কোনটা?
আরে আমি তুই তো সাবজাত,
হ্যাঁ, আপনার হে ভাই ফোন দিতে দিতে পাগল না গেল গেলাম গা।
আমার ফোন দিছেন কি নিগে?
আপনার পার্সেল আছে, রিসিভটা করেন। বালটা ভাই ভালো করে দেখে বুঝে নেন।
বক্সটা আগে আমি খুলুম না, ফেসবুক লাইভে যাবো তো আমি তখন এই বক্সটা খুলুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
ভালো থাকেন।
আচ্ছা হ্যালো গাইস, আমি এখন আমি একটা ঘড়ি অর্ডার দিছি পাঁচ হাজার টাকা দিয়ে, আমি আপনাদেরকে সবাইকে দেখাবো, তাহলে দেখতে থাকুন। আমি এখনই প্যাকেট খুলে আপনাদেরকে দেখাবো।
কে রে ভাই, নম্বর পয়রা রয়েছে কে? যাই দেখি তো। ভাই উঠেছেন, কি হয়েছে তোমার? কি হয়েছে?
হায় রে আমার ঘড়ি, পাঁচ হাজার টাকাতে আমার ঘড়ি, আমার হায় রে পাঁচ হাজার টাকা আমার ঘড়ি।
তুমি এই ঘড়ির জন্য আমি বইছাও, রাহো আমি তোমার দিতেছি তোমার ঘড়ি,
কি রে তুই ঘড়ি পাইলি কনে?
রাহো তোমার দিতেছি, রাও নিয়ে এসেছি ঘড়ি।
ও ঘড়ি পাইলো কোন থেকে? ও ঘড়ি আনবো কোন থেকে? ও পাইলো কোনে ঘড়ি?
এই ধরো তোমার ঘড়ি।
এটাই তো, এটাই তো আমি অর্ডার দিছি, এটা তুই পাইলি কোনে?
তুমি আমার হাতে রাগারাগি করছিলাম না, তাই জন্য তোমার একটু মজা দেখাইলাম।
চাপান খাই কেউ কোয়েন না ভাই।
আচ্ছা, কি করুন লাগবো ভাই?
এই পার্সেলটা আমার কাছে রাইখে দিলাম বুঝছেন, এটার ভিতরে এই ঘড়িটা রাইখে আপনি আম ভরে দিবেন, জুস জুস ভরে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ আপনি ভরে দিবেন। যাই ভাই তাহলে ভালো থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রাখ, তোর আজকে খাইছি।
No, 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 no.